হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা বাজেট স্বল্পতার কারণে পিসি বা কম্পিউটার কিনতে পারতেছেন না, বা ট্রেনিং সেন্টারের জন্য অনেকগুলো কম্পিউটার দরকার, বা কর্পোরেট অফিসের জন্য কিছু কম্পিউটারের প্রয়োজন আছে, বা যারা বেকার রয়েছে সামান্য কিছু বাজেটের মধ্যে দেখা যায় যে আপনার কম্পিউটারটার দরকার পড়ে, তাদের জন্য আজকে আমরা কিছু কম্পিউটার ডেস্কটপ নিয়ে এসেছি একদম সীমিত বাজেটে ধামাকা অফারে। আজকের সবগুলো ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো আমরা। এছাড়াও যারা প্রফেশনাল কাজ করতে চান বা আপনার গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, বা যারা গেম খেলতে চায়, তারা কিন্তু এই ব্র্যান্ডের কম্পিউটারগুলো দিয়ে একদম অনায়াসে গেমও খেলতে পারবে। তাছাড়া যারা গ্রাফিক্সের কাজ করতে চান বা ভিডিও এডিটিং, রেন্ডারিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তাদের জন্য আজকে কম্পিউটার থাকবে একদম ধামাকা প্রাইসে এবং ধামাকা অফারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা অনেকগুলো ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো। তার আগে এখনো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তো ভিউয়ার্স, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের শোরুম লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে, ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মা মেনা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় আমাদের showroom planet IT BD. So viewers, আমরা ফার্স্টে যে প্যাকেজটা দিয়ে শুরু করব, ফার্স্টে যে প্যাকেজটা থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ ডেলের একটা ফুল কমপ্লিট একটা রেডি পিসি। এটাতে কোর i3-র একটা প্রসেসর থাকবে, H821 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, core i3 4 জেনের কিন্তু প্রসেসর, আর এটাতে 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি র্যাম থাকবে। টোটাল কমপ্লিট একটা সেটআপ, ফুললি ব্র্যান্ডের একটা ডেল ব্র্যান্ডের অফিসিয়াল একটা পিসি। এই টোটাল প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র ৭,৯৯৯ টাকা। তারপর ভিউয়ার্স, আমরা যে প্যাকেজটা দেখব এটা হচ্ছে core i3 6 জেনারেশনের একটা টোটাল রেডি পিসি। যারা দেখা যায় যে একটু ভারী কাজের জন্য একটা পিসি সেটআপ খুঁজছে, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং বা অটোক্যাড এসব কাজের জন্য, বা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চায়, তারা এই পিসিটা দিয়ে একদম অনায়াসে স্মুথলি কাজ করতে পারবে। DDR4 এর একটা সেটআপ, এটাতে core i3 6 জেনারেশনের একটা প্রসেসর থাকবে, HP ব্র্যান্ডের জেনুইন HP ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, DDR4 এর 8 জিবি DDR4 এর র্যাম থাকবে এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে। এই টোটাল কমপ্লিট পিসিটির দাম হচ্ছে ৯,৯৯০ টাকা। সো ভিউয়ার্স, মাত্র ৯,৯৯০ টাকা হলে আপনারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। তারপর ভিউয়ার্স, আমরা আজ এর পরবর্তীতে যে প্যাকেজটা দেখব, মাত্র ৫,৫০০ টাকায় core i3 desktop থাকবে, তাও ফুললি ব্র্যান্ডেড ডেল ব্র্যান্ডের অফিসিয়াল পিসি থাকবে মাত্র ৫,৫০০ টাকায়। Normally dual core core 2 Duo এই পিসিগুলো দেখা যায় যে ৫,৫০০ টাকা অন্যান্য জায়গায় বিক্রি করে, আমরা আজকে এই দামে ৫,৫০০ টাকায় core i3 পিসি দিয়ে দিতে পারবো 61-এর মাদারবোর্ড দিয়ে। তো এই প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি core i3-র একটা প্রসেসর, H61 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB DDR3 RAM থাকবে। টোটাল কমপ্লিট একটা রানিং একটা সেটআপ। এই টোটাল প্যাকেজটির প্রাইস রাখছি মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা দিয়ে আপনারা প্ল্যানেট IT থেকে এই প্যাকেজটি পারচেস করে নিতে পারবেন।
পরবর্তীতে ভিউয়ার্স, আমরা যে প্যাকেজটা দেখব, কোর i5-এর প্রসেসর দিয়ে ফুললি ব্র্যান্ডের একটা ডেস্কটপ, এইচপি ব্র্যান্ডের core i5 third জেনের একটা প্রসেসর থাকবে, H61 সিরিজের এইচপি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 GB DDR3 RAM থাকবে। টোটাল রেডি একটা সেট আপ। এটার দাম রাখছি মাত্র 7500 টাকা। 7500 টাকা দিয়ে আপনারা প্ল্যানেট IT থেকে এই প্যাকেজটা পারচেস করে নিতে পারবেন। ভিউয়ার্স, তারপরে আমরা যে প্যাকেজটি দেখাবো, মানে গ্রাফিক্সের কাজ, অটোক্যাড বা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কন্টেন্ট ক্রিয়েটিং ইত্যাদি কাজের জন্য ব্র্যান্ডের একটা কম্পিউটার দেখাবো মাত্র 9000 টাকায়। মাত্র 9000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এই প্যাকেজটিতে আপনারা core i5-এর 4 জেনের একটা প্রসেসর দিয়ে টোটাল একটা কমপ্লিট রেডি পিসি পেয়ে যাবেন। সাথে H81 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 8 জিবি র্যাম থাকবে। টোটাল রেডি একটা সেট আপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এইচপি ব্র্যান্ডের টোটাল পিসিটির দাম রাখছি মাত্র 9000 টাকা। তারপর ভিউয়ার্স, আমরা যে প্যাকেজটি দেখবো, মানে DDR4 এর কমপ্লিট একটা পিসি সেটআপ দেখবো মাত্র 14,500 টাকা। নর্মালি ভিউয়ার্স, একটা কম্পিউটার সেটআপ কিনতে গেলে আপনার 20 থেকে 22,000, 25,000 টাকা তো এমনিতেই লাগে। তো সেই জায়গায় আমরা core i5-এর 7 জেনারেশনের প্রসেসর দিয়ে, নর্মালি প্রসেসরটার দামই কিন্তু প্রায় 8 থেকে 9 হাজার টাকার মতো প্রাইস পড়ে যায়। তো ভিউয়ার্স, সেই জায়গায় আমরা টোটাল একটা রেডি পিসি দিয়ে দিচ্ছি মাত্র 14,500 টাকায়। তো ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আপনার core i5-এর 7 জেনারেশনের 7500 মডেলের একটা প্রসেসর থাকবে, H110 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 8 জিবি DDR4 এর র্যাম থাকবে, সিঙ্গেল স্টিক একটা 8 জিবি র্যাম এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে। তো এই টোটাল কনফিগারটার পিসি সেট আপটির দাম রাখছি মাত্র 14,500 টাকা। কেউ ভিউয়ার্স চাইলে কিন্তু এই প্রত্যেকটা পিসি কাস্টমাইজ করে নিতে পারবে। কেউ যদি চায় হার্ড ডিস্কের বদলে এসএসডি দিয়ে পিসিগুলো বিল্ড করে নিতে পারবে। তাছাড়া র্যামগুলো 8 জিবির জায়গায় 16 জিবি ইউজ করতে পারবে, বা 4 জিবি থাকলে ওইটা 8 জিবি বা 16 জিবি ইউজ করতে পারবে। তাছাড়া ভিউয়ার্স, প্রসেসরগুলো চাইলে কিন্তু আপনারা পরবর্তীতে কাস্টমাইজ বা আপডেট করে নিতে পারবেন। ভিউয়ার্স, সবশেষে আমরা যে পিসিগুলো দেখবো এখন, মানে ব্র্যান্ডের কিছু পিসি সেটআপ দেখবো, যারা দেখা যায় যে সীমিত বাজেটের ভিতরে কিছু কম্পিউটার কিনতে চায়, বা কর্পোরেট অফিসে অনেকগুলো পিসির দরকার পড়ে, বা ট্রেনিং সেন্টারের জন্য অনেকগুলো পিসির দরকার পড়ে, বা যারা দেখা যায় যে বেকার রয়েছেন, কিছু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা এই ডেলের কিছু ব্র্যান্ডের পিসি দেখাবো, যেগুলো দিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি বেকার রয়েছেন, একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে নিতে পারবেন এই পিসিগুলো দিয়ে। তো ভিউয়ার্স, এই পিসিগুলোতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি কোর 2 ডুও সিরিজের একটা প্রসেসর, 6 MB cash স্পিডের একটা প্রসেসর থাকবে। স্পিডটা অনেক বেশি পাওয়া যাবে, নেট ব্রাউজিং বা অনলাইনে কাজের জন্য কিন্তু একদম স্মুথলি কাজ করা যাবে। এটাতে 4 GB DDR3 RAM থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। টোটালি ব্র্যান্ডের একটা পিসি সেট এবং পিসিগুলো কিন্তু খুবই ভারী এবং ওয়েট, প্রচুর ওয়েট এবং টেকসই মজবুত পিসি।
আর এই টোটাল পিসি সেটআপটির দাম রাখছি ভিউয়ার্স মাত্র 3999 টাকা। মাত্র 3999 টাকা হইলেই কিন্তু ভিউয়ার্স আপনারা প্ল্যানেট IT থেকে এই পিসিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন পিসিগুলো এবং ভিতরেও অনেকটা ফ্রেশ, মানে একেবারেই নতুনের মতো বলা যায়। তো ভিউয়ার্স, এই পিসিগুলো যদি কেউ মানে 10টার বেশি নিতে চায় বা 20টা নিতে চায়, সেক্ষেত্রে ভিউয়ার্স 10টার অধিক যদি কেউ পিসিগুলো নেয়, সেক্ষেত্রে কিন্তু এই টোটাল 10টা পিসির সাথে আরও একটা পিসি আমাদের planet IT BD পক্ষ থেকে কিন্তু একদম ভিউয়ার্স ফ্রি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি এই পিসিগুলোর সাথে আমাদের কাছ থেকে মনিটরগুলো চাইলে নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের সব ব্র্যান্ডের মনিটর অ্যাভেলেবেল কিন্তু থাকে। আমাদের কাছ থেকে 16 ইঞ্চি থেকে শুরু করে 17, 19, 20, 22 সব ধরনের মনিটর কিন্তু অ্যাভেলেবেল থাকে। 17 ইঞ্চি মনিটরগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 3000 টাকায় এবং 19 ইঞ্চি মনিটরগুলোর দাম রাখছি মাত্র 4500 টাকা। 20 ইঞ্চি মনিটরগুলোর দাম রাখছি মাত্র 4800 টাকা। 22 ইঞ্চি মনিটরগুলো পেয়ে যাবেন আপনি মাত্র 6500 টাকা। এছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু নতুন পুরাতন সব ধরনের কম্পিউটারের যাবতীয় পার্টস কিন্তু আমাদের কাছে থাকে। আপনারা চাইলে মানে হাই কনফিগারেশনে পিসি বিল্ড করে নিতে পারবেন, রাইজেনের প্রসেসর দিয়ে আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশনও কিন্তু রয়েছে। আপনারা চাইলে মানে এই planet IT BD থেকে কিন্তু সব কিছু কালেক্ট করে নিতে পারবেন বা কিনে নিতে পারবেন। আপনার যেটা পছন্দ হয় আপনি ওইটা দিয়েই কিন্তু পিসি বিল্ড করে নিতে পারবেন বা ল্যাপটপ কিনে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে এই পিসি মনিটরগুলো একসাথে পারচেজ করে নেন, সেক্ষেত্রে আমাদের planet IT BD পক্ষ থেকে কিন্তু আমাদের কাছ থেকে আকর্ষণীয় কিছু গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করেন, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলোতে মনিটর বা পিসিগুলোতে আপনার ওয়ারেন্টি হিসেবে থাকবে 5 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া 1 মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং 1 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 1 মাসের ভিতরে আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি যদি ইনকেস কোনো প্রবলেম পান বা সমস্যা দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো চেঞ্জ করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে কিন্তু মানি ব্যাক গ্যারান্টিও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে চাচ্ছেন বা ডেলিভারি মাধ্যমে নিতে চাচ্ছেন বা অনলাইন অর্ডার করে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এছাড়া আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করে দিবেন এবং মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে বা আপনার নিকটস্থ স্থানে আমরা এই প্রোডাক্টগুলো 24 ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।